হ্যালো বন্ধুরা, আমি আজকে সেই আমার বাড়ির শৌখিন যে ড্রাগন, সেই ড্রাগনের ড্রাগন ফলের ভিডিওটা আপনাদের করে দেখাবো। এই যে ড্রাগন ফলের যে ফুল, সেই ফুল কিন্তু ফুটেছে। এটা ড্রাগন ফলের ফুল। এই দেখুন, আপনারা দেখুন কেমন ড্রাগন ফলের ফুলটা ফোটে। এই যে এই যে দেখাবো, এইগুলো কিন্তু ছোট ছোট কুড়ি, ঠিক আছে? এইগুলো কুড়ি, এ একটা কুড়ি, এ একটা বার হচ্ছে, ওই একটা, এগুলো কিন্তু ছোট ছোট কুড়ি, ঠিক আছে? এইগুলো কুড়ি কিন্তু, এই যে এই ছোট ছোটগুলো কুড়ি, ওইটা বড় হয়ে কিন্তু এরম ফুল হবে। এই যেমন এটি ফুটেছে একটি ফুল, আজকে একটি ফুল ফুটেছে। এই দেখুন ফুলটা কেমন হয় দেখতে। ফুলটা কিন্তু এরকম জায়গার থেকে ফুলটা নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, গিয়ে এইটুকুনি এই গোড়াটা ফল হবে। এই দেখুন ফুলটা কত সুন্দর দেখতে আর কত বড়, খুবই সুন্দর। এটা ড্রাগনের একটি ফুল, দেখেছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দুটো ছোট ছোট কুড়ি, এইগুলো কিন্তু কুড়ি ড্রাগনের, ঠিক আছে? এই যে ফল হয়েছিল, এই তিনটি ফল, এই দেখুন এখানে পাক ধরেছে, এগুলো কিন্তু পাক ধরে গেছে, লাল কালার এসে গেছে, কত সুন্দর লাল কালার, ঠিক আছে? এই দেখুন ফুল ফুটে, এই যে একটি ফুল যেমন ফুটে এটা নষ্ট হয়ে গেছে, এই ফুলের কিন্তু আগাটা নষ্ট হয়ে গেছে। এখান থেকে এখান এখান থেকে এটুকুনি ফুল হবে, এখান থেকে এটুকুনি ফল হবে, এটা কিন্তু ফল হবে। আর এই মাথাটা কিন্তু শুকিয়ে যাবে। এই যেমন এই ফুলটার এই মাথাটা এখান থেকে শুকিয়ে যাবে, এই জায়গার থেকে মাথাটা শুকিয়ে যাবে, গিয়ে এইভাবে কিন্তু ফল হবে। এই পেকেছে, আরও দেখাবো আপনাদের, আরও ফল হয়েছে। এই দেখুন, এই একটি ফল পেকেছে কত সুন্দর, পাশে একটা কুড়ি আছে, এই দেখুন পাশে একটা কুড়ি, এটা কিন্তু ফল কালার এসে গেছে কত সুন্দর। এই যে অনেকগুলি কুড়ি এসেছে, এইগুলো কুড়ি, এই দুটো কুড়ি এসেছে।